মাত্র 350 টাকা অফারে পর্দা কিনুন আলিফ পর্দা গ্যালারি থেকে।
ভাই রংকশ কালার থাকবে তো?
ভাই 12 বছর গ্যারান্টি থাকবে, একটা পর্দা 12 বছর গ্যারান্টি।
চলছে।
ভাই উড়ে দূরে অফার চলতে আসছে, তার্কিস কোরিয়ান সকল পর্দার উপর অফার থাকবে। 950 টাকা পর্দা থাকবে মাত্র 450 টাকা। এই একটা পর্দা ক্রয় করবে, দুইটা পর্দা স্বাদ উপভোগ করবে। দেখেন পিছনে আপনার কফি কালার, সামনে বিস্কিট কালার।
এগুলো 6 কুচির ভিতরে
যে এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা।
25-এর আপডেট ডিজাইন, কয়েল ডিজাইন দেখেন কত সুন্দর। 2600 টাকার পর্দা মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তো এই পাশে
পাশাপাশি আরেকটা দেখাবো গোল্ডেন কালার, দেখেন খুবই সুন্দর। এটার কিন্তু আরেকটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা,
2600 টাকার পর্দা মাত্র 1600 টাকা। এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
16 400।
আপনার আলিফ পর্দা গ্যালারি থেকে আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা দেখে কিনে করে করবেন।
তো দর্শক যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির সবচেয়ে বড় শোরুম উত্তরাতে। এখানে কিন্তু নামি দামি দেশি বিদেশি সব ধরনের পর্দার কালেকশন পাবেন। যারা আপনারা পর্দা নিতে চান এক কালার থেকে শুরু করে সব ধরনের পর্দার কালেকশন আছে। এত পরিমাণ পর্দা আপনারা কিন্তু অন্য কোনো শোরুমে পাবেন না। তো যারা পর্দা নিতে চান চলে আসতে পারেন আলিফ পর্দা গ্যালারিতে। আজকে কিন্তু অফার চলছে, বিস্তারিত আমরা জানবো। নাজমুল ভাই আমাদের সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের নাকি পর্দাতে অফার চলছে
ভাই উড়ে দূরে অফার চলতে আসছে, তার্কিস কোরিয়ান সকল পর্দার উপর অফার থাকবে। 950 টাকা পর্দা থাকবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা থাকবে।
450 টাকায়। আচ্ছা, শুরুতে কি অফারের পর্দাগুলো দেখাবেন?
শুরুতে বাইরের জন্য অফারের পর্দাগুলো দেখাবো, দেখেন আসেন
এত পরিমাণ কালেকশন, কেউ যদি সরাসরি আসতে চান এটা হচ্ছে উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডের মুখেই কিন্তু হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
আলিফ পর্দা গ্যালারি। দেখেন এটা হচ্ছে কি আপনার 25-এর আপডেট ডিজাইন, মুকুট ডিজাইন, অরিজিনাল হোমটেক্স পর্দা।
আচ্ছা আচ্ছা,
এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট থাকবে। এটা অফার দিচ্ছি মাত্র 350 টাকা,
350 টাকা।
মাত্র 350 টাকা অফারে পর্দা কিনুন আলিফ পর্দা গ্যালারি থেকে।
ভাই রংকশ কালার থাকবে তো?
ভাই 12 বছর গ্যারান্টি থাকবে, একটা পর্দা 12 বছর গ্যারান্টি।
12 বছরের গ্যারান্টি। এই যে পাতার ভেতরে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো 6 কুচির ভেতরে।
এটা হ্যাঁ, এটা পড়বে গিয়ে 360 টাকা।
আচ্ছা 360 টাকা।
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন পিঙ্ক কালার, এটা আপুদের পছন্দের কালার।
আচ্ছা ওকে,
এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট থাকে। এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা।
জি লটকন ডিজাইন দেখেন কত সুন্দর, মনে হচ্ছে পুরো জীবিত একটা ফুল।
এগুলো 6 কুচির ভিতরে
জি এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা।
25-এর আপডেট ডিজাইন, কয়েল ডিজাইন দেখেন কত সুন্দর, অফার দিতে কাজ করে।
আচ্ছা
এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
ভাই আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
ভাইজান বাংলাদেশের প্রতি জেলায়, গ্রাম, সেক্টরে সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের শোরুম রয়েছে ঢাকা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা
আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও শোরুম আছে, আমাদের মালিবাগ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলার শোরুম আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা যে কোনো শোরুম থেকে কিন্তু দর্শক নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আচ্ছা অফারের পর্দাগুলো।
25-এর আপডেট ডিজাইন দেখেন, এটা হোমটেক্স পর্দা। আলিফ পর্দা গ্যালারিতে পর্দা করে গেলে অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারবেন। আলিফ পর্দা গ্যালারি সাইনবোর্ড লোগো দেখে পর্দা ক্লিয়ার করবেন, এটা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন।
আচ্ছা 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 ওকে, এরপরে
পাশাপাশি একটা দেখো দুবাই ডিজাইন দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
450,
ভাইজান 25-এর আপডেট ডিজাইন, অরিজিনাল হোমটেক্স আলিফ পর্দা গ্যালারিতে আসলে কিনতে পারবেন মাত্র 420 টাকা।
420 টাকা। আচ্ছা ওকে,
দেখেন আর কত সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে।
আমরা যদি এই পাশ থেকে কিছু দেখাই,
জি এই দেখেন, এটা আজকে অফার দিই মাত্র 380 টাকা।
380 টাকা, 6 কুচির পর্দা।
জি আয়না ডিজাইন দেখেন কত সুন্দর, এটা অফার দিছি মাত্র 450 টাকা।
ওকে, আচ্ছা, 450,
অফার থাকবে 450 টাকা।
এগুলো 450 টাকার ভেতরে।
ভাইজান দেখেন হোম টেক্স পর্দা দেখেন কত সুন্দর, অরিজিনাল হোম টেক্স পর্দা, এটা অফার দিছি মাত্র 420 টাকা।
আচ্ছা, অরিজিনাল হোমটেক্স পর্দা 420 টাকা।
মেহেদি পাতা ডিজাইন খুবই সুন্দর, প্রকৃতির একটা ডিজাইন, এটা অফার দিছি মাত্র 450 টাকা।
আচ্ছা, 450। আচ্ছা, ওকে, পাতার ভেতরে অনেক সুন্দর ডিজাইন।
দেখেন পাতা ডিজাইন 25-এর আপডেট কালার কত সুন্দর। জি এটা অফার দিছি মাত্র 420 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে এখন উড়াদুরা অফার চলতেছে, দেখেন কত সুন্দর, এটা অফার দিছি মাত্র 450, 420 টাকা।
450, এটা 420।
হাজারি গোলাপ দেখেন কত সুন্দর।
আচ্ছা, খুবই চমৎকার।
আমাদের এক একটা পর্দা গ্যারান্টি থাকে 12 বছর, উপরে ফিউজিং করা হয়, দেখেন হার্ড পেস্টিং দিয়ে ফিউজিং করা হয়। এগুলো অফার দিচ্ছি মাত্র 380 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর যদি আমরা দেখাই এই পাশ থেকে, আচ্ছা
দেখেন কত সুন্দর দুবাই ডিজাইন, অফার দিচ্ছি মাত্র 350, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা। আচ্ছা
ভাইজান আলিফ পর্দা গেলে কিন্তু 24 ঘন্টা দেখালে শেষ হবে না, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
আচ্ছা, 450, 450, চমৎকার।
দেখেন আরো কত সুন্দর।
আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনি এসে দেখে শুনে আপনার পছন্দের পর্দাগুলো নিতে পারবেন।
আচ্ছা,
আপনার স্বপ্নের বাড়িতে জানালা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস, কোনো বাড়ি যদি বলে 6 পিস জায়গায় 7 কুচি 8 কুচি নিবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
মানে এগুলো নর্মালি 6 কুচি হয়, কেউ যদি কম বেশি করতে চায় করা যাবে।
জি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আরটা আছে পাখা ডিজাইন, গোল্ডের মধ্যে কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা, ওকে, 450,
মুকু ডিজাইন দেখেন, আমরা কিন্তু হোমটেক্স পর্দা তো গ্যাস আয়রন করে থাকি, আপনার পর্দাগুলো যেভাবে ছেড়ে দেন সাবেক পর্দা বসে যাবে। এটা অফার দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, ওকে,
পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর ফুটবল ডিজাইন, এটা 3 থেকে 4টা কালার হয়, প্রতিটা কালার আমাদের শোরুমে আছে, অরিজিনাল প্রোডাক্ট। অফার দিচ্ছি মাত্র 420 টাকা।
420 টাকা।
পাশাপাশি আটা দেখাচ্ছি, দেখেন আলপনা ডিজাইন খুবই সুন্দর, এটা অফার থাকবে 420, 420 টাকা।
আলপনা ডিজাইন 420 টাকা। আচ্ছা,
ভাইজান এটা কিন্তু লটকন ডিজাইন, এটা একটা হয় তার্কিস, এটা হচ্ছে আমাদের দেশি হোম টেক্স পর্দা।
লট,
আলিফ পর্দা গ্যালারিতে অরিজিনালটা পাবেন মাত্র 600 টাকায়।
আচ্ছা, 600 টাকা।
পাশাপাশি আটা দেখছি, দেখেন কাঁচভাঙ্গা, এটা অফার দিচ্ছি মাত্র 450, 450, 450।
চমৎকার। 450, 450। আচ্ছা, 450 টাকা। ওকে, এই পাশ থেকে আরো কিছু পর্দা দেখাই।
দেখেন আটা দেখাচ্ছি, খুবই সুন্দর, এটা কিন্তু মুকুট ডিজাইন, 2500 আপডেট ডিজাইন।
আচ্ছা
আপনার আলিফ পর্দা গ্যালারি থেকে আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা দেখে কিনে করে করবেন, অরিজিনাল পর্দা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অরিজিনাল প্রোডাক্ট স্ক্যান করে দেখে নেবেন।
পদ্মা সেতু আরেকটা কালার খুবই সুন্দর।
পদ্মা সেতু ডিজাইন।
জি এটা অফার দিচ্ছি মাত্র 480 টাকা।
আচ্ছা,
ভাইজান 25-এর আপডেট ডিজাইন,
480। আচ্ছা
অরিজিনাল প্রোডাক্ট দেখেন হোমটেক্স, ঠিক আছে, এভাবে থাকবে 6 ফিট লম্বা 7 ফিট থাকবে।
আচ্ছা,
অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
450।
নিউ একটা ডিজাইন দেখেন, খুবই খুবই সুন্দর, গোল্ডের মধ্যে কাজ করা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এগুলোর ভাই আইলেট গুলো তো ভেঙে যায় অনেকে বলে।
ভাইজান আইলেট গুলো ভাঙবে না, ফাটবে না, একটা আইলেট ভাঙলে চারটা আইলেট দিব, ঠিক আছে।
আচ্ছা,
এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা বিভিন্ন দামের হয়, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, বিভিন্ন দামের হয়।
মানে আইলেট গুলোর দামগুলো আলাদা নেবেন তার।
হ্যাঁ আলাদা নেবে, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে ভালো মানের আইলেট দিয়ে পর্দাটা নিলে পর্দাটা কিন্তু টেকসই হয় বেশি।
জি জি, আইলেট পর্দার মূল মেরুদণ্ড আইলেট, আইলেটটা যত ভালো হয় পর্দা তত টেকসই হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকার ভেতরে।
পাশাপাশি আটা দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, ওকে,
দেখেন আটা দেখেন খুবই সুন্দর, ফুটবল ডিজাইন, এটা অফার থাকবে 420 টাকা, 420 টাকা।
খুব। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, 420 টাকা, 420। আচ্ছা, ওকে। তো এরপরে যদি আমরা এই পাশ থেকে আরো কয়েকটা ডিজাইন দেখাই,
জি, এই যে এটা অফার থাকবে মাত্র 450।
450,
এই যে এটা 450 টাকা। আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না কিন্তু।
450 টাকা। শেষ হবে না। আচ্ছা, আমরা এই পাশ থেকে কিছু দেখাই দিই।
জি, আর কিছু দেখাচ্ছি, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা,
আচ্ছা, ওকে, 450।
450 টাকা।
আচ্ছা, এগুলো 450 টাকার ভেতরে।
এই দেখেন এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর, অফ হোয়াইটের ভিতরে আপনার ব্ল্যাক কালার, এটা অফার দিচ্ছে মাত্র 480, 450 টাকা, 420 টাকা।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, 480 টাকা, 450, 420 টাকা।
এই দেখেন আটা দেখুন ভাইজান, 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর, লটকন ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মনে হয় জীবিত ফুলের মতন।
চমৎকার লট,
এটা অফার দিচ্ছি মাত্র 450, 450 টাকা।
450 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন পাশাপাশি আরো কত সুন্দর কালেকশন আছে।
এটাও দেখতে পারেন। আচ্ছা,
হ্যাঁ এটা খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র 420 টাকা।
420 টাকা।
এই দেখেন ত্রি গোলাপ, ঠিক আছে, তিনটা স্টপে গোলাপ আছে, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
ওরে, 450, 450 টাকা।
এই যে 450 টাকা। দেখেন পর্দা সেতুর আটা কালার, অ্যাশ কালার, জি খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র 450 টাকা।
অ্যাশ কালারের ভেতরে 450।
ফুটবল ডিজাইন দেখেন খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে খুবই সুন্দরভাবে পেলমেট, দুইটা পর্দা, দুইটা বাড়ি পর্দা, জি দুইটা টিস্যু, এটা সেট আপ করে নিতে চান, এটা পুরো কমপ্লিট পর মাত্র 18,000 টাকা,
450। এভাবে সেট আপ করে নিতে চান। আচ্ছা, এভাবে কিন্তু পেলমেট দিয়ে দুইটা দামি পর্দা, দুইটা টিস্যু পর্দা দিয়ে 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা আসবে। আর কোনো ভাই যদি বলে সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসি, সাথে সাথে আরো 2,000 টাকা কমা রাখবো, 16,000 টাকা রাখবো, পুরো কমপ্লিট 16,000 টাকা রাখবো।
আচ্ছা, 16,000 টাকা রাখবেন। আচ্ছা, এটা 16।
এখন দেখবো তার্কিস পর্দার উপরে 10% ডিসকাউন্ট পর্দাগুলো,
আচ্ছা, চলেন আমরা একটু তার্কিশ পর্দাগুলো যেগুলো 10% ডিসকাউন্ট।
জি খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন এটা কিন্তু অরিজিনাল তার্কিস প্রোডাক্ট, এটা এভাবে থাকে 6 ফিট লম্বা, 7 ফিট থাকে, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে। আচ্ছা,
একটা পর্দা করে করবেন 50 বছর ব্যবহার করবেন, রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে,
জি এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। এই দেখেন ভাই, এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা।
এই দেখেন আরো কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা অফার থাকবে 3600 টাকা।
খুবই চমৎকার চমৎকার। 3600 টাকা।
এই যে আরো খুবই সুন্দর, এটা অফার থাকবে 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাইজান 20 টাকা তো বাড়ি করবেন, ঘরের পর্দা নাই, ঘরের সৌন্দর্য নাই, ঘরের মেন সৌন্দর্য হচ্ছে পর্দা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি স্বপ্নের বাড়িতে স্বপ্ন সাজিতে আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও শোরুম আছে, আমাদের মালিবাগ শোরুম আছে। আপনার চাইলে যে কোনো শোরুম থেকে পর্দা ক্রয় করতে পারবেন অফারে।
আচ্ছা, ওকে। আমরা আজকে রয়েছি বড় শপে, এটা হচ্ছে উত্তরা ১ নাম্বার সেক্টর, ৫ নাম্বার রোড।
আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন এটাও
এটা ভাই তার্কিস কাপড়, এটা কিন্তু অরিজিনাল আপনি ক্রিম কালার। এটা অফারে থাকবে মাত্র 450, সরি 3600 টাকা।
3600 টাকা এটা, ওকে।
জি, এই যে আর্ট আছে খুবই সুন্দর, এটা থাকবে 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, 3200 টাকার ভেতরে।
এটা 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা ওকে, এগুলো 3200-র ভেতরে।
ভাইজান এটা খুবই ইউনিক একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু মনে হয় যে একটা গ্লেজ বাড়তে আছে।
আচ্ছা ওকে,
এটা সুতাটা এইভাবে তৈরি করা হয়েছে, এটা তার্কিস প্রোডাক্ট।
আলো পড়লে আরো গ্লেজ মারবে দেখেন। হ্যাঁ,
জি, এটা অফার দিচ্ছি মাত্র 3600 টাকা।
3600 টাকা। আচ্ছা ওকে,
যারা অ্যাশ কালার ভিতরে পছন্দ করেন, এটা কিন্তু বাইয়াদের পছন্দের কালার, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা,
100% ব্ল্যাক আউট, এটা আজকে অফার দিব মাত্র 2650 টাকা।
2650,
এই যে 25-এর আপডেট ডিজাইন খুবই সুন্দর, অলিভ কালার।
চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এটা অফার দিচ্ছি মাত্র 2750।
আচ্ছা 2750,
ভাইজান এটা কিন্তু তার্কিস প্রোডাক্ট দেখেন, এটা কাছে আসলে দেখতে পারবেন খুবই, এটা কিন্তু বডিতে কাজ করা আছে, ঠিক আছে।
বডিতে কিন্তু একটা গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ, পিছনে আপনার আরেকটা কালার আছে, হ্যাঁ ব্ল্যাক আউট করা, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
হ্যাঁ, নীল কালার ব্ল্যাক আউট করা আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
পাশাপাশি আটা দেখাচ্ছি কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র 2750 টাকা। আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম ভাই, দেখেন এই দেখেন, পাশাপাশি আটা দেখেন কত সুন্দর পেলমেট ডিজাইন।
2750। ও রে, এটা তো পেলমেট ডিজাইন করা দেখেন।
জি, এটা অফারে থাকবে মাত্র 950 টাকা রানিং ফিট।
আচ্ছা আচ্ছা, এটা ফিট অনুযায়ী সেল হয় 950 টাকা ফিট।
জি ফিট।
আচ্ছা আচ্ছা
পাশাপাশি আরো দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
আচ্ছা, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। তো দর্শক আপনারা চলে আসতে পারেন আলিফ পর্দা গ্যালারির উত্তরা শোরুমে। আচ্ছা ভাই, এটা তো নতুন একটা ডিজাইন দেখি।
জি ভাই, এটা 25-এর আপডেট ডিজাইন। যারা এই যে আপনি পেলমেট সহ নিতে চান, এটা কমপ্লিট পেলমেট পড়বে গিয়ে আপনার মাত্র 3600 টাকা।
আচ্ছা, 3600 টাকা আরেকটা কালার।
হ্যাঁ, এই যে আটা কালার আছে, এটা রেট পড়বে 3600 টাকা।
আচ্ছা ওকে,
ভাই আর কিস প্রোডাক্ট।
এটা তার্কিশ প্রোডাক্টের আরেকটা ডিজাইন,
জি জি, এটা এইভাবে থাকবে 6 ফিট, লম্বায় থাকে 7 ফিট। এটা অফারে দিচ্ছি মাত্র 2750।
2750,
যারা মাল্টি পছন্দ করেন, যে দুইটা কালারের ম্যাচিং করে খুবই সুন্দর, হ্যাঁ এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা।
মাল্টি কালার ডিজাইন। হ্যাঁ, এটা 3200 টাকা। আচ্ছা ওকে,
25-এর আপডেট ডিজাইন খুবই সুন্দর, আপনার আকাশি কালার, এটা অফার দিচ্ছি মাত্র 2600।
2600 টাকা। ওকে, এটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে।
এটা 100% ব্ল্যাক আউট, এটা কিন্তু একের ভিতরে দুই, 2 in 1। পিছনে দেখেন আটা কালার খুবই সুন্দর, এটা অফার দিচ্ছি 3500 টাকা।
ওয়াও, চমৎকার। 3500 টাকা।
এই দেখেন আটা আছে ডাকার কিং, ভাইজান বর্তমান কিন্তু বর্ষাকাল, বৃষ্টিতে এই পর্দা ভিজলেও সর্বোচ্চ লাগবে 2 ঘন্টা শুকাইতে, ঠিক আছে।
ঢাকার কিং। আচ্ছা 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 আচ্ছা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনারা এসে দেখে শুনে আপনার পছন্দ পর্দাগুলো ক্রয় করলে আপনি একটা পর্দা 20 বছর, 30 বছর, 50 বছর চাইলে ব্যবহার করতে পারবেন।
এছাড়া বিদেশ থেকে যদি কেউ প্রবাসী ভাই অর্ডার করে তাদের বাড়িতে কি দিতে পারবেন কিনা?
ভাই সরাসরি হোম ডেলিভারি দিব।
একবারে বাড়ি পর্যন্ত?
হ্যাঁ, যে ব্যক্তি দুইটা শেয়ার করবে তার জন্য হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারিটা ফ্রি থাকবে, ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা।
জি জি, এটা অফার দিচ্ছি 2750।
হ্যাঁ,
এই যে আটা থাকবে, এটা থাকবে 3200 টাকা।
2750, 3200 টাকা।
ভাইজান আটা দেখো পাহাড়ি ডিজাইন, খুবই সুন্দর। দেখেন এটা কিন্তু বডিতে খুবই সুন্দর পাহাড়ি আর গাছ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 2900 টাকা। অনেকে বলে ভাই আইলেটগুলো ভেঙে যায়, ফেটে যায়।
2900 টাকা,
আলিফ পর্দা গ্যালারিতে এক একটা আইলেটের গ্যারান্টি থাকবে 12 বছর।
12 বছরের।
এই এক একটা আইলেট বাংলা, একটা বাংলা 12টা দিব, ঠিক আছে।
আচ্ছা,
এটা 20 টাকা 30 টাকা, এটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা আসে রেটগুলো। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই
ভাইজান এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর। এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। এটা অফারে থাকবে মাত্র 2600 টাকা।
3200 টাকা, 2600 টাকা। আচ্ছা, চমৎকার ডিজাইন।
ভাইজান এটা কিন্তু ফ্রেঞ্চ ডিজাইন বলে, ঠিক আছে। এই কাপড়টার নামই ফ্রেঞ্চ ডিজাইন, খুবই সুন্দর মুকুট ডিজাইন।
আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা, চমৎকার আরেকটা ডিজাইন।
ললিপপ পর্দা দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। এভাবে 6 ফিট থাকে, লম্বা 7 ফিট থাকে। কোনো ভাই যদি বলে যে কেন 6 কুচি আছে, 6 কুচি, 7 কুচি, 8 কুচি, তাও নিতে পারবে কাস্টমাইজ করে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
ওকে,
পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
ললিপপ থাকবে মাত্র 2900 টাকা।
আচ্ছা, ওকে,
ভাইজান দেখেন পাতা ডিজাইন খুবই সুন্দর।
পাতার ভেতরে জোস একটা ডিজাইন।
ভাইজান এই একটা পর্দা করে করবে, দুইটা পর্দা স্বাদ উপভোগ করবে। দেখেন পিছনে আপনার কফি কালার, সামনে বিস্কিট কালার।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার লাগে।
মানে দেখেন এইবার এটা রাইট সাইড, এটা রাইট সাইড। এটা অফার দিচ্ছি মাত্র 2900 টাকা।
আচ্ছা, 2900 টাকা।
ভাইজান এক্সট্রা ডিজাইন, আবার অনেকে বলে যে করোনা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 2450 টাকা।
2450,
ভাইজান এটা মনে হয় পুরো 26 গ্রেডের স্বর্ণের মতো তৈরি, খুবই সুন্দর পিঙ্ক কালার।
চমৎকার লাগছে,
এটা অফার দিচ্ছি মাত্র 2600 টাকা।
2600 টাকা।
25-এর আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন দেখাচ্ছি।
এটা একের ভিতরে 2 2 1, একটা পর্দা করে করবেন, দুইটা পর্দা উপভোগ করবেন, তা আলিফ পর্দা গ্যালারি থেকে পর্দা করে করলে। এটা অফার দিচ্ছি 3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3500,
এটা রেট পড়বে 2450। ভাইজান এই দেখেন আটা কত সুন্দর, এটা কিন্তু ফ্রান্সের ডিজাইন, এটা ফ্রান্সের কাপড়, খুবই সুন্দর।
2450। ওরে চমৎকার,
এটা ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করে। এটা অফার দিচ্ছি 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, ওকে,
যারা প্রকৃতি ব্যবহার পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর গাছের একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর।
এটা বাঁশ গাছের মতো লাগছে, খুবই চমৎকার,
এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। ভাইজান এটা কিন্তু হামাস, এটা 25 সালের শুরু থেকে খুবই সুন্দরভাবে চলতেছে।
3500 টাকা।
এটা আপনার সিগ্রিন কালার, এটা অফার দিচ্ছি মাত্র 2750।
আচ্ছা, 2750।
ভেলভেট কাপড় আলিফ পর্দা গ্যালারিতে আপনি আসলে নিত্য নতুন কালেকশন পাবেন।
আচ্ছা,
ঠিক আছে, আপনার রুমটা খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র 2900 টাকা।
2900 টাকা,
এই দেখেন আটা কত সুন্দর আছে, এটা অফার থাকবে মাত্র 2450 টাকা। আমাদের কাছে কিন্তু ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে, হাজার হাজার কালেকশন, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না,
2450। আচ্ছা, একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না।
সম্ভব না।
এই যে গ্লেজের ভেতরে যদি এক কালার নিতে চান।
জি, যারা এক কালার নিতে চান লেদার শার্টিং, বুঝছেন, এটা এভাবে 6 ফিট থাকে, লম্বা 7 ফিট থাকে ভাইজান।
আচ্ছা আচ্ছা
এটা গ্যারান্টি থাকবে 20 বছর, কোনো পরিমাণে রং কষ ওঠে সাথে সাথে চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা
এটা অফার দিচ্ছি 2600 টাকার পর্দা মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে
পাশাপাশি আরেকটা দেখাবো গোল্ডেন কালার, দেখেন খুবই সুন্দর, এটার কিন্তু আরেকটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা,
2600 টাকার পর্দা মাত্র 1600 টাকা।
1600 টাকা।
তা আলিফ পর্দা গ্যালারিতে, ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারিতে খুবই সুন্দর সুন্দর পর্দা আছে, আপনারা চাইলে এসে দেখে শুনে হাজার হাজার কালেকশন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা দিচ্ছে অফারে মাত্র 1600 টাকা। এই দেখেন ক্রিম কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার।
আচ্ছা, ক্রিম গোল্ডেন কালার, ওকে,
হ্যাঁ, এটা অফারে দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
যারা আপনারা ড্রয়িং ডাইনিং মাঝে ব্যবহার করতে চান, খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন।
আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
ওকে,
পাশাপাশি দেখেন আটা খুবই সুন্দর ভাইজান, এটা দেখলে মনে হয় পুরো মানে কি রাজকীয় ডিজাইন মতন, খুব সুন্দর।
দেখেন লেসের ভেতরে। আচ্ছা আচ্ছা,
এটা অফার দিচ্ছি মাত্র 2400 টাকা।
নেটের পর্দাগুলো এগুলো 2400, 2200, 2000 এই দামের ভেতরেই পাবেন।
জি জি, এগুলো 2400 2200 টাকা করে। দেখেন আটা অর্গানজার কাপড় আছে ভাই, এটা অনেক শোরুমে গেলে আপনি 3200 3000 টাকা নেবে, আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়।
আচ্ছা, মাত্র 2200 টাকা।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
ভাইজান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবে, চাইলে আমাদের শোরুমে আসতে পারবে। আমাদের শোরুমটা কিন্তু ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।